নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। দেখলেন কি সুন্দর একটা গান কোট করলাম। হ্যাঁ, অতুল প্রসাদ সেনের এই কালোজয়ী গানটা এখন এই কোট করার মধ্যেই আটকে পড়েছে। অতীতে জানি আমরা গর্ববোধ করতাম, আজ সেটার কোনো মূল্য আমাদের জীবন যাপনে, আচারে, ব্যবহারে, সমাজে, অর্থনীতিতে, রাজনীতিতে কোথাও নেই। কেন এ কথা বলছি? আসমুদ্র হিমাচলের কথা একবার ভাবুন। আমাদের দেশে নানা জাত, নানা ভাষা, নানা ধর্মের মানুষের বাস, কিন্তু আজকাল পণ্ডিতের ভেকধারী একদল মূর্খ দাবি করছে এ শুধুই তাদের দেশ, তারাই এই দেশের নিয়ন্ত্রণকর্তা, তাদের নির্দেশেই নির্ধারিত হবে কারা কি কাজ করবে, কি খাবে, এমনকি কারা এই দেশে থাকবে। আর তারই প্রমাণ দিওয়ালির দিনের জোড়া ঘটনা। প্রথম ঘটনাটি ঘটে লখনৌয়ের কাকোরি এলাকাতে। সেখানে শীতলা মাতা মন্দির শুদ্ধ করতে অসুস্থ বয়স্ক দলিত সম্প্রদায়ের এক ব্যক্তিকে প্রস্রাব চাটতে বাধ্য করে আরএসএস এর নেতা স্বামীকান্ত। এই ঘটনা যখন সামনে আসে তখন জানা যায় কাকোরির হজরত সাহেব এলাকার বাসিন্দা পঁয়ষট্টি বছরের রামপালের শ্বাসকষ্টজনিত অসুখ রয়েছে। তার নাতি মুকেশ কুমার জানিয়েছেন, দাদুর শ্বাসকষ্টের গভীর সমস্যা আছে। শ্বাসকষ্টের সঙ্গে আচমকাই প্রচণ্ড কাশিও শুরু হয়। সেই সময় তিনি হাঁপিয়ে ওঠেন, দম নিতে পারেন না। তখন কোনো কিছুই করার মতো শরীরে ক্ষমতা থাকে না। বাইরে থাকলে আচমকা এরকম ঘটনা ঘটলে তিনি সেখানেই বসে পড়েন। সোমবার রাত আটটা নাগাদ রামপাল তার ঘরের দিকেই যাচ্ছিলেন। সেই সময় তার প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হয়, সঙ্গে কাশিও। তিনি হাঁপাতে থাকেন। হাঁপাতে হাঁপাতে মন্দিরের পার্কিংয়ের পাশে বসে পড়েন, আর তখন সেখানেই তার প্রস্রাব হয়ে যায়। বৃদ্ধ রামপাল বুঝতেই পারেননি যে প্রস্রাব হয়ে গেছে। মুকেশ জানান, এই সময় সেখানে যায় স্বামীকান্ত ওরফে পাপ্পু। স্বামীকান্ত স্থানীয় আরএসএস নেতা বলে জানিয়েছেন মুকেশ। মুকেশ বলেছেন, স্বামীকান্ত রামপালকে ধমক দিতে থাকে। রামপাল প্রথমে ভয় পেয়ে অস্বীকার করলেও পরে স্বীকার করে নেন যে তিনি প্রস্রাব করে ফেলেছেন।
ওই RSS স্বয়ংসেবক এরপর দলিত বৃদ্ধকে নোংরা ভাষায় গালিগালাজ করে মন্দির অপবিত্র করেছেন বলে অভিযোগ করে তারপর মন্দির শুদ্ধ করার নামে বৃদ্ধ অশক্ত রামপালকে প্রস্রাব চাটতে বাধ্য করে এবং তাকে দিয়েই মন্দির পরিসর জল দিয়ে ধোয়ায়। এই পুরো সময় রামপালকে জাতপাত তুলে অশ্রাব্য গালিগালাজও করতে থাকে সংঘের ওই নেতা। দলিত রামপালকে হুমকি দেওয়া হয় আর যেন কখনো তাকে মন্দির চত্বরে দেখা না যায়। এ তো গেল একটা ঘটনা। এমন ঘটনা বারবার ঘটে চলেছে আমাদের দেশে। এই যেমন একই দিনে একই ছবি সামনে এসেছে মধ্যপ্রদেশের ভোপালেও। সেখানেও এক দলিত যুবককে মারধর করার পর তিন ব্যক্তি জোর করে প্রস্রাব পান করিয়েছে বলে অভিযোগ। অসুস্থ ওই যুবক ভিন্দের জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পেশায় গাড়ি চালক ওই যুবক পুলিশের কাছে অভিযোগে জানিয়েছেন, ভিন্দের বাসিন্দা সোনু বড়ুয়ার কাছে তিনি আগে গাড়ি চালাতেন। সম্প্রতি গাড়ি চালানো বন্ধ করে গোয়ালিয়রে শ্বশুর বাড়ি চলে যান তিনি। তিন দিন আগে বাড়ুয়া তার দুই সঙ্গী আলোক পাঠক এবং ছোটু ওঝাকে নিয়ে ওই যুবকের শ্বশুর বাড়িতে যায়। তাকে গাড়ি চালানোর জন্য জোর করতে থাকে, এমনকি হুমকিও দিতে থাকে। তিনি গাড়ি চালাতে রাজি না হওয়ায় তাকে জোর করে একটি বোলেরো গাড়িতে তুলে নিয়ে যায়। অভিযুক্ত যুবক পুলিশকে জানিয়েছেন, গাড়িতে তুলে ভিন্দ নিয়ে যাওয়ার সময় ওই তিনজন তাকে প্লাস্টিকের পাইপ দিয়ে বেধড়ক মেরেছে, জোর করে মদ খাইয়েছে। শেষ পর্যন্ত তিনজন জোর করে তার মুখে প্রস্রাব করে এবং তা গিলতে বাধ্য করে। একবার নয়, ওই তিনজন বারবার এই কাজ করেছে। ভিন্দের আকটপোড়া গ্রামে পৌঁছানোর পরে তাকে লোহার চেন দিয়ে বেঁধে গোটা রাত ধরে অত্যাচার করা হয়েছে। সকালের দিকে নির্যাতিত ওই যুবক কোনো রকমে পালিয়ে যেতে সক্ষম হন। পরে তাকে ভিন্দের জেলা হাসপাতালে ভর্তি করা হয়। এরকম ঘটনা ঘটেই চলেছে অবিরাম। কিছুদিন আগেই রায়বেরেলিতে এক দলিত ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। দেশ জুড়ে নানা জায়গায় দলিতদের ওপর আক্রমণের ঘটনা বাড়ছে।
সম্প্রতি কাটনিতেও এক দলিত যুবক বেআইনি খননের বিরোধিতা করায় তার উপরে প্রস্রাব করা হয়। বছর দুয়েক আগে সিধিতে এক আদিবাসী যুবকের গায়ে মূত্রত্যাগের ভিডিও ছড়িয়ে পড়ার পর দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়া হয়েছিল, কিন্তু ওইটুকুই প্রতিক্রিয়াই সার। এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে কে? সিস্টেম বা রাষ্ট্রযন্ত্রই যদি কালোয়াতি করে। সাম্প্রতিক সময় বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে দলিতদের ওপর আক্রমণের ঘটনা বৃদ্ধি পেয়েছে। দু হাজার তেইশের রিপোর্ট অনুযায়ী শুধু ওই বছরই সাতান্ন হাজার সাতশো উননব্বইটি দলিত নির্যাতনের মামলা নথিভুক্ত করা হয়, যার মধ্যে উত্তরপ্রদেশে পনেরো হাজার একশো তিরিশ, রাজস্থানে আট হাজার চারশো উনপঞ্চাশ, মধ্যপ্রদেশে আট হাজার দুশো বত্রিশ ও বিহারে সাত হাজার চৌষট্টিটি মামলা দায়ের হয়, যা দেশের দলিত নির্যাতনের প্রায় সত্তর অংশ। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে প্রধান বিচারপতি বি আর গাভাইকে সুপ্রিম কোর্টের এজলাসেই জুতো ছোঁড়া হয়েছে সনাতন রক্ষার নামে। আক্রমণকারী আইনজীবী চিৎকার করে স্লোগান দেন, সনাতন কা অপমান नहीं সহেগা হিন্দুস্তান। সম্প্রতি খাজুরাহো মন্দিরে ভগবান বিষ্ণুর একটি ভগ্নপ্রায় মূর্তি পুনর্স্থাপনের দাবি জানিয়ে এক জনস্বার্থ মামলার শুনানি চলছিল। সেই সময় প্রধান বিচারপতির মন্তব্য করেছিলেন, তোমরা যদি ভগবান বিষ্ণুর এতই ভক্ত হও তবে প্রার্থনা করো, ধ্যান করো, তাকেই বলো ব্যবস্থা নিতে। আর এতেই চোটে লাল আরএসএস। মূল বিষয়টা হলো, একে তো প্রধান বিচারপতি গাভাই বৌদ্ধ ধর্মাবলম্বী ও দলিত সম্প্রদায়ের মানুষ, তার উপর আবার তার পরিবার আম্বেদকরের আদর্শে অনুপ্রাণিত। এতেও কি রাগ হবে না হিন্দু মৌলবাদীদের? তো রাগ হয়েছে বলেই তো শাস্তি দিচ্ছে ভক্তের দল। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর তথ্য অনুযায়ী দেশ জুড়ে দলিতদের ওপরে অত্যাচার বাড়ছে। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে এর সংখ্যা ভয়াবহ। মনে পড়ে গোটা দেশ হতবাক হয়ে দেখেছিল দু হাজার ষোলোতে হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ের ছাত্র রোহিত ভেমুলার মৃত্যু। তারপর অনেক সময় বয়ে গেছে, আরো জোরালো হয়েছে আরএসএস প্রধান মোহন ভাগবত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথদের হিন্দু ঐক্যের ডাক।
বারবার শোনা গেছে বাটেঙ্গে কাটেঙ্গে, এক হ্যায় সেফ হ্যায় স্লোগান। স্লোগানেই থেমে থাকেনি তারা, তাদের সংগঠনের কর্মীদের যথেচ্ছ ছাড় দিয়েছে দলিতদের ওপরে এই ধরনের জঘন্য অত্যাচার চালিয়ে যাওয়ার। বিরোধীরা অভিযোগ করে বলছে, আরএসএস এই দেশে মনুবাদ কায়েম করতে চায়, সংবিধানের বদলে মনুসংহিতার শাসন প্রতিষ্ঠা করতে চায়। সেটা হলে এই দেশের তপশিলি জাতি, আদিবাসী সহ অন্য অনগ্রসর অংশের মানুষদের কি মারাত্মক অবস্থা হবে ভাবলেও শিউরে উঠতে হয়। আমাদের ভারতকে বলা হয় পৃথিবীর ছোট্ট প্রতিরূপ। ভারতের প্রকৃতির ভারসাম্য রক্ষায় অবদান থাকে গাছপালা, জল, হাওয়া, মানুষেরও। বিবিধের এই মিলনকে অগ্রাহ্য করার অধিকার কোনো বিশেষ রাজনৈতিক সম্প্রদায় বা তাদের সংগঠনের নেই, থাকতে পারে না। ভুলে গেলে চলবে না, বিবিধের এই মিলনই ভারতকে মহান বানিয়েছে, ভক্ত দলের ঢক্কা নিনাদ নয়।